প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। গোপালগঞ্জে চলছে কারফিউ, জেলা জুড়ে থমথমে পরিবেশ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দিনভর রক্তক্ষয়ী সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনার পর সন্ধ্যা ছয়টা থেকে জারি করা হয় কারফিউ। আতঙ্ক ও উৎকণ্ঠার রাতের পর আজ বৃহস্পতিবার সতেরোই জুলাই সকালেও শহর জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকালে দেখা যায় কারফিউয়ের কারণে স্থানীয়ভাবে বাস চলাচল বন্ধ রয়েছে। এখনও পর্যন্ত শহর জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ব্যবসা বাণিজ্য ও পরিবহন কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। তবে সড়কে সাধারণ মানুষের উপস্থিতি রয়েছে। শহরের পুলিশ লাইন্স মোড়ে কথা হয় পরিবহন শ্রমিক আজগার আলী শেখের সঙ্গে। তিনি বলেন, কারফিউয়ের কারণে রাস্তায় লোকজন নেই, তাই লোকাল গাড়িগুলো চলছে না। গোপালগঞ্জ টেকেরহাট, গোপালগঞ্জ ব্যাসপুর ও গোপালগঞ্জ কোটালীপাড়া পয়সারহাট রুটের বাসগুলো বন্ধ। তবে ঢাকাসহ দূরপাল্লার কিছু যানবাহন স্বাভাবিকভাবেই চলাচল করছে। গতকাল দুপুরের দিকে গোপালগঞ্জে সমাবেশ শেষে মাদারীপুর ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির এনসিপি গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ। এই ঘটনায় গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। এ সংঘর্ষে চারজন নিহত ও পুলিশ সাংবাদিকসহ পনেরো জন আহত হয়েছেন।